আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আস সুন্নাহ ফাউন্ডেশনে যারা যে কোনো অনুদান দিতে চান, কিভাবে হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে সেই অনুদানটি দিবেন সেটি দেখাচ্ছি এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে যে কোনো ধরনের অনুদান খুব সহজে হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে দিতে পারবেন। তাই চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন করে আমি কি করব, এই সার্চ বারে আপনারা লিখবেন আস সুন্নাহ ফাউন্ডেশন। সেটা ইংলিশে লিখলেও চলবে অথবা বাংলাতে লিখলে হবে। আমি বাংলাতে লিখে নিলাম আস সুন্নাহ। লেখার সাথে সাথে দেখেন এখানে চলে আসে আস সুন্নাহ ফাউন্ডেশন। আমি আস সুন্নাহ ফাউন্ডেশন উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। আপনার এই প্রথম এই লিঙ্কটির উপর ট্যাপ করে দিবেন। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এইরকম একটি ইন্টারফেস ওপেন হওয়ার পরে আপনারা এখানে উপরে অপশানটি ট্যাপ করে দিবেন। অনুদান, অনুদান কোন ধরনের অনুদান দিতে চান সেটা সিলেক্ট করবেন। আপনি যদি বন্যার্তদের জন্য দিতে চান তাহলে সে বন্যার্তদের জন্য সিলেক্ট করে দিবেন। তারপরে মাঝখানের অপশানটিতে আপনার মোবাইল নাম্বার অথবা জিমেল সিলেক্ট করে দিবেন। আমি জিমেল সিলেক্ট করে দিব। তারপর অনুদানের পরিমাণ তিন নম্বরে, তিন নম্বরে অনুদান যত টাকা আপনি অনুদান দিতে চান সেটা কিন্তু এখানে বসাতে হবে। আমি অনুদানের পরিমাণটা বসলাম, বসিয়ে এইখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকেও কিন্তু আপনার আস সুন্নাহ ফাউন্ডেশনের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনারা দিতে পারবেন। তবে তার জন্য আপনার বাইরের দেশে হলে আপনার এই মাস্টার কার্ড, ভিসা কার্ড এগুলো ব্যবহার করতে হবে। আর যদি আপনার ব্যাংকিং চ্যানেলে দিতে চান তাহলে কী করবেন, এখানে মোবাইল ব্যাংকিং লেখা আছে, এই মোবাইল ব্যাংকিংয়ের উপর আপনারা ট্যাপ করে দিবেন। মোবাইল ব্যাংকিংয়ে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, আপনি যেই মাধ্যমে দিতে চান সেটা সিলেক্ট করবেন। যদি বিকাশ হোক, রকেট হোক, নগদ হোক, আমি বিকাশে দিব, তাই আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। বিকাশ সিলেক্ট করে দেওয়ার পরে একটু লোড নিয়ে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখ এই ইন্টারফেসটি ওপেন হচ্ছে। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আপনি আপনাদের বিকাশ নাম্বারটি, অর্থাৎ যেই নাম্বারটি দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট ওপেন করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসাতে হবে। আমি আমার বিকাশ নাম্বারটি বসাচ্ছি। বিকাশ নাম্বারটি বসিয়ে আপনারা কী করেন, এই নিচে কনফার্ম লেখা আছে, কনফার্মে ট্যাপ করে দিবেন। কনফার্মে ট্যাপ করে দেওয়ার পরেই আপনাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে।
দেখেন এই ইন্টারফেসটিতে নিয়ে আসলো। এখানে আপনাদের মোবাইলে একটা ওটিপি কোড যাবে, অর্থাৎ বিকাশ নাম্বার, যেই নাম্বারটি দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে। সেই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। সেই কোডটি বসিয়ে আপনাকে কী করতে হবে, নিচে কনফার্মে ট্যাপ করে দিতে হবে। আমি কোড নাম্বারটি বসালাম। কোড নাম্বারটি বসিয়ে এই কনফার্মের উপর আমি ট্যাপ করে দিব। কনফার্মের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার এই পেজটিতে নিয়ে আসলো। এখানে হলো বিকাশের পিন কোডটি। আপনি বিকাশ নাম্বার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যে পিন কোডটি ফাইভ ডিজিটে, সেই পিন কোডটি এখানে বসাতে হবে। পিন কোডটি বসিয়ে আপনি আবার কনফার্মে ট্যাপ করে দিতে হবে। কনফার্মে ট্যাপ করে দেওয়া একটু লোড নিয়ে আপনার আস সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। দেখেন thanks for you, অর্থাৎ আপনাদের টাকাটা কিন্তু অলরেডি দেখেন আপনার অনুদানটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ আপনি যেই অনুদানটি দিয়েছেন আস সুন্নাহ ফাউন্ডেশনে সেটা কিন্তু তাদের অ্যাকাউন্টে চলে গেছে। এইভাবে আপনারা খুব সহজে আপনারা আপনাদের অনুদান যদি আস সুন্নাহ ফাউন্ডেশনে দিতে চান, এইভাবে আপনারা হাতে থাকা মোবাইলটি দিয়ে খুব সহজে কিন্তু দিতে পারবেন। আশা করি যারা অনুদান দিতে চান তারা ভিডিওটি ভালো ধৈর্য সহকারে দেখলে এই প্রসেসে আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে যে কোনো অনুদান দিতে পারবেন। আর এই হলো ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করব সবার আগে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।